আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি যে কিভাবে আপনারা ফ্রিতে আনলিমিটেড জিমেল ক্রিয়েট করতে পারেন। তো আপনাদের অনেকেরই ভিপিএন থাকে না, তো কীভাবে মেল ক্রিয়েট করবেন ফ্রি VPN থেকে সেইটা আমি আজকে দিনকে দেখাই দেবো একবারে লাইভ প্রুফ। আমি আপনাদের একটু টাইম জোনটা দেখাই, তো আমি তারপরে আপনাদের মেল করে দেখাবো। দেখেন এখানে আমার বাংলাদেশ টাইম পাঁচটা উনচল্লিশ। তো এখানে ডেটটা দেখেন দশই এপ্রিল দুই হাজার চব্বিশ। তো আমি আজকে দিনকে মেলটা ক্রিয়েট করে আপনাদের লাইভ দেখাইতেছি। তো আমি এখান থেকে গো VPN থেকে আপনাদের মেল করে দেখাবো। তো অনেক অনেক ফ্রি VPN আছে, তো গো ভিপিএনটা থেকে ভালো মেল ক্রিয়েট হয়। তো আমি আজকে দিনকে ওইটা থেকেই দেখাবো যে আপনারা কীভাবে ফ্রিতে আনলিমিটেড মেল করবেন। তো আমি গো ভিপিএনে ঢুকলাম। তো গো VPN থেকে আপনারা এখান থেকে একটা যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি ইউনাইটেড স্টেট অফ আমেরিকা এটা সিলেক্ট করলাম। তো দেখেন আমার কান্ট্রিটা সিলেক্ট হয়ে গেছে। তো এখান থেকে আপনারা এখান থেকে আপনার আপনাদের টাইম জোনে যাবেন। তো আমি টাইম জোনে আগে গেছিলাম, তো আমি আবার আপনাদের টাইম জোনে গিয়ে দেখাই। তো এখান থেকে টাইম জোনে গিয়ে আপনারা এখান থেকে অটোমেটিক যা আছে সব অফ করে দিবেন। তো আমার আগের ভিডিওতে দেওয়া আছে যে কীভাবে আপনারা সেটিং ঠিক করবেন, ওই ভিডিওটা দেখে নেবেন। তারপরে এখান থেকে সিলেক্ট টাইম জোনে গিয়ে আপনারা এখান থেকে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা দিবেন, তারপরে নিউ ইয়র্ক সিলেক্ট করে দিবেন। তারপরে আপনারা যে কোনো ব্রাউজারে যাবেন। তো এখানে দেখেন আমার কি কি ব্রাউজার আছে। আমার আছে র্যাবিট, ইনকো ইনকো ব্রাউজার, আর একটা আছে আপনার ইন্টারনেট ব্রাউজার, আর একটা আছে ডলফিন ব্রাউজার। তো আমি মূলত আরেকটা আছে বিএ ব্রাউজার। আমার কাছে চারটা ব্রাউজার আছে। তো এখান থেকে চারটা ব্রাউজারে থেকে ইমেল ক্রিয়েট করা যায়। তো আমি আপনাদের ডলফিন ব্রাউজার থেকে দেখাই। তো আপনারা কীভাবে লিঙ্ক সেট করবেন ওইটা আমার আগের ভিডিওতে দেওয়া আছে, তো ওখান থেকে আপনারা দেখে নেবেন যে কীভাবে আপনারা পিন করে রাখবেন। তো আমি এখানে ক্লিক করলাম। তারপরে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন, তারপরে ফর my personal use এখানে একটা ক্লিক করে দিবেন।
তো এখান থেকে ফার্স্ট নেমটা দিবেন, তারপর আপনারা লাস্ট নেম দিবেন, অবশ্যই নাম দিবেন। আমি আপনাদের এবিসিবি দিয়ে দেখাইতেছি, তো আপনারা এখানে সঠিক নাম দিবেন। তারপরে ডেট অফ বার্থ দিবেন, অবশ্যই উনিশশো নব্বই থেকে দুই হাজার সালের ভিতরে দিবেন। তো আমি নেক্সটের উপরে ক্লিক করলাম। তারপরে এখান থেকে যে কোনো একটা ইউজার আপনি নিতে পারেন। তো আমি এখান থেকে উপরেরটাই নিলাম। তারপর একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, একটু হার্ড হার্ড পাসওয়ার্ড দিবেন। তো তারপরে আপনারা এখান থেকে নেক্সট করে দিবেন। তো আমি দেখতেছি আমার মেলটা হয় কিনা। দেখেন আমার কিন্তু মেলটা ধরে গেছে। তো এখানে অ্যাড রিকভারি ইমেল যেহেতু আসছে, অবশ্যই মেলটা ক্রিয়েট হয়েছে একদম ফ্রিতে, কোনো নাম্বার অ্যাড ছাড়া। তো দেখেন এখানে আমি রিকভারিটা বসাই দিই। তো রিকভারি বসানোর পরে দেখেন নেক্সট অপশন আসছে। তো এখান থেকে আপনারা মেলটা কপি করে নেবেন, তারপরে নেক্সট করে দিবেন। তারপরে এখানে আই অ্যাগ্রির উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখেন যেহেতু এটাই একটা আমেরিকার একটা ওয়েব একটা আপনার আইপি, তো সে এর জন্য আপনাদের এখানে কনফার্ম পার্সোনালাইজেশন আসছে। তো এখান থেকে আপনারা কনফার্ম করে দিবেন। আর অবশ্যই আপনাদের লোড লোড নেওয়া শেষ হইলে তারপরে মেল থেকে বের হয়ে যাবেন। তো দেখেন আমার মেলটা ক্রিয়েট হয়ে গেছে। তো এভাবে আপনারা আনলিমিটেড মেল ক্রিয়েট করে দেখাবেন।